আজকে আমরা একটি ভয়ঙ্কর ফেসিবাদী শক্তিকে, একটি সশস্ত্র ভয়ঙ্কর ফেসিবাদী শক্তিকে আমরা মোকাবেলা করতে পেরেছি শুধুমাত্র সকল শ্রেণী পেশা মানুষের, সকল বয়সের মানুষের সম্মিলিত প্রয়াসের ফলে। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধ হয়েছিল একটা অবস্থার প্রেক্ষিতে, সেখানে পরিবেশ সৃষ্টি হয়েছিল, সম্মিলিতভাবেই সে চেষ্টাটা করা হয়েছে, অংশগ্রহণ করা হয়েছে। হ্যাঁ, যারা আসলে এই আন্দোলনে যারা অংশ নেয়নি তাদের কাছে নেতিবাচক কিছু হয়তো থাকতে পারে, তারা খুঁজে দেখবেনই। এটা প্রতিটি আন্দোলন লড়াই হয়ে থাকে, সকল দুনিয়াতেই হয়ে থাকে। আর পৃথিবীর মানুষের সবচেয়ে বড় বিপ্লবী হলেন আমাদের সালামুন আলা মোহাম্মদ। সালামুন আলা মোহাম্মদের চেয়ে বড় বিপ্লবী আর কেউ নেই। আমরা সেই বিপ্লবটাই শুধু বুঝি না, এখানে অনেক কথা আছে। কারণ সালামুন আলার মৃত্যুর সাথে সাথে সেই বিপ্লবের সুফলগুলো ধীরে ধীরে সোসাইটি থেকে হারিয়ে যায়। এটা আমরা গভীরে তাকিয়ে দেখি না, যে কারণে সারা পৃথিবী বিভাজিত। শুধুমাত্র যে কারণে সারা পৃথিবী আজ বিভাজিত। সুন্নি শিয়া সালাফিদের মধ্যে যে বিভাজনটি এত ভয়ঙ্কর, যেমন বাংলাদেশে একটা ট্যাগ ছিল যে ন্যায় কথা বললে, ভালো কথা বললেই ওরা জঙ্গি, ওরা বিএনপি জামাত। এখন কথাটা সত্যি কি মিথ্যা এটা বিচার করা হয় না। বিচার করা হয় হক কথা বললে, সত্যি কথা বললে এটা বিএনপি জামাত, ওরা আসলে জঙ্গি, এইভাবে একটা ট্যাগ দেওয়া হয়। এই কারণে আমরা দুনিয়াতে মানে মিথ্যার উপর দাঁড়িয়ে রয়েছি। আমি মনে করি আমরা সত্য সন্ধানী হব। আমাদের জঙ্গিদার মধ্যে চারিত্রিক যত সৎকর্মের দৃষ্টান্ত রয়েছে সবগুলোকে আমরা অনুসরণ করব। আর তার যে সাধনার ঠিকানা সেটা হলো দৈনিক পল্লীকণ্ঠ প্রতিদিন। এই সাধনার ঠিকানাটাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে এবং সংরক্ষিত হলেই আমাদের জঙ্গিদা বেঁচে থাকবে। আমি অনেক সাংবাদিককে আজকে পাইনি তার দোয়া অনুষ্ঠানে, আজকের এই স্মরণ সভা, হ্যাঁ এটা পাইনি। এটা অবশ্যই আমাদের একটু বেদনা দেয়, কষ্ট দেয়, কিন্তু সত্যিকার অর্থে বেদনার কোনো কারণ নেই। কারণ হলো যে আসলে সৎকর্মশীলতা, বস্তুনিষ্ঠতা চর্চা করতে গেলে সঙ্গী সাথী কমই থাকে। এটা পৃথিবীর ইতিহাসও তাই বলে।
সেখানেই বেশি মানুষ বেশি, যেখানে অপ্রয়োজনীয় খাই খরচা রয়েছে, যেখানে অপচয় রয়েছে, যেখানে ধুমধারাক্কা রয়েছে, জাঁকজমকপূর্ণ পরিবেশ রয়েছে, অর্থ প্রবাহ সীমাহীন, বেহিসাব এগুলো রয়েছে, সেখানে অবশ্যই বেশি বেশি লোকের সমাগম থাকে। তো যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করছি। আমাদের সচেতন নাগরিক ফোরামের সভাপতি ছিলেন তিনি, আমি তার স্মৃতির প্রতি সম্মান জানাই। আপনারা যারা যে কয়জনই আছেন যে আমাদের নুরুল হক জঙ্গিদার প্রতি, একজন সাংবাদিকের প্রতি, একজন নীতিনিষ্ঠ মানুষের প্রতি আপনাদের এই সম্মান প্রদর্শন, আপনাদের এই শ্রদ্ধা যে আপনারা প্রদর্শন করে এতক্ষণ আছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। আর জঙ্গিদার প্রতি আবারও তার স্মৃতির প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। আজকে আর কথা বলছি না, আল্লাহ চাহে তো ভবিষ্যতে সুযোগ হলে মন ভরে কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের মঞ্চে যারা রয়েছেন তাদের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা। আর সেই সাথে আমাদের একটি প্রতিজ্ঞা নিতে হবে, জীবনের সকল ক্ষেত্রে সত্যকে খুঁজে বের করতে হবে এবং ন্যায় বিচার এবং সাম্য প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের লড়াকু হতে হবে। এর জন্য দল লাগে না, ব্যক্তির উদ্যোগই যথেষ্ট। এরকম বহু দৃষ্টান্ত পৃথিবীব্যাপী রয়েছে। আমরা একটি দেশ কর্তৃক পরিবেষ্টিত, এই দেশটিকে বন্ধু হিসাবে ভেবে নিতে খুবই সমস্যা হয়। আমরা বন্ধু বানাতে চাইলেও তাদের যে কর্তৃত্ববাদী আচরণ, এই কর্তৃত্ববাদী আচরণ আমাদেরকে ভাবিয়ে তোলে, যেই কারণে আমাদের রাজনৈতিক সংকট তৈরি করে দিয়েছিল। অনেক রক্তের বিনিময়ে এই রাজনৈতিক সংকট থেকে বের হওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা সেটা অবশ্যই ভাবব। আর আমাদের জুলাই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন আর মানুষের অধিকারের জন্যে, সত্য প্রকাশের জন্যে সুদূর অতীত থেকে যারা প্রাণ দিয়েছেন, কষ্ট সয়েছেন, কারাবরণ করেছেন, নির্যাতন সয়েছেন, আমাদের জঙ্গিদার এই স্মরণ সভায় দাঁড়িয়ে তাদের স্মৃতির প্রতিও সম্মান প্রদর্শন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ আপনাদের দীর্ঘায়ু করুন। সালাম আলাইকুম।
সচেতন নাগরিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন সকলেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আয়োজনে ভবিষ্যতে যে ধরনের আমরা আয়োজন করব, সকল আয়োজনে আপনাদের সরব উপস্থিতি কামনা করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
সর্বশেষ প্রয়াত সাংবাদিক নুরুল হক জঙ্গিদার দোয়া মাহফিল দোয়া পরিচালনা করবেন সচেতন নাগরিক ফোরাম জামালপুরের সম্মানিত সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ Khalilur Rahman. শাহ মোহাম্মদ Khalilur রহমানকে দোয়া পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. সবাই আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলেন আল্লাহু আমিন। আবার বলেন আল্লাহু আমিন, আল্লাহু আমিন, আল্লাহু আমিন। রব্বুল আলামিন, আমরা আপনার গুনাহগার বান্দা। আমার প্রিয় ভাই নুরুল হক জঙ্গির নামে যা কিছু আলোচনা করেছি, যা কিছু দোয়া কালাম করেছি, রব্বুল আলামিন আমাদের দোয়া কালামের ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে এর সওয়াব বহুগুণে বাড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মুনাওয়ারায় আমাদের দোয়াকে পৌঁছে দিন।
রব্বুল আলামিন 1,00,000 বা 2,24,000 পয়গম্বর যারা দ্বীনের কাজ করে গেছেন তাদের রূহ মুবারক আমাদের সওয়াবকে পৌঁছে দিন। খোলাফায়ে রাশেদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বায়াতগণের রূহ মুবারক আমাদের সওয়াবকে পৌঁছে দিন। রব্বুল আলামিন সারা বিশ্বের যত মুমিন মুসলমান ইন্তেকাল করে কঠিন কবরে শায়িত আছে তাদের সকলের সকল বেশি বন্ধু বান্ধব যত যারা ইন্তেকাল করেছে তাদের সকলের কবরের আযাবকে মাফ করে দিন, তাদের কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। রব্বুল আলামিন খাস করে আমরা যার নামে আজকের আলোচনা এবং দোয়ার মাহফিলের আয়োজন করেছি তিনি আমাদের প্রিয় ভাই নূরুল হক জঙ্গি। রব্বুল আলামিন সুখে দুঃখে আমরা একসাথে অনেক ভালো কাজ করার চেষ্টা করেছি। রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের সেই নেক কাজের ছিল আমার ভাইকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আমার ভাইকে আপনি মাফ করে দিন। ওই কঠিন কবরকে আপনি সহজ করে দিন, ওই কঠিন কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। রব্বুল আলামিন ওনার সাথে আমরা যে কাজ করেছি, আমাদের এই সচেতন নাগরিক ফোরামের উনি সভাপতি ছিলেন। রব্বুল আলামিন 3 দিন ব্যাপী তাফসীর মাহফিল করেছি, এর যা সওয়াব হয়েছে রব্বুল আলামিন আমার সেই ভাইয়ের কবরে সেই সওয়াবকে আপনি পৌঁছে দেন। রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন তার সুখ শান্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। রব্বুল আলামিন তাদের সকলকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। রব্বুল আলামিন তাদের সকলকে হেদায়েত দান করেন, তারা যাতে দ্বীনের পথে চলতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন উনার গঠন করা সেই পত্রিকার পল্লীকণ্ঠ, সেই পল্লীকণ্ঠ সবসময় জীবিত থাকুক, এই পত্রিকাকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন এই পল্লীকণ্ঠ জীবিত থাকার মাধ্যমে এই নুরুল হক জঙ্গি জীবিত থাকুক, আমরা এই প্রার্থনা আপনার কাছে প্রার্থনা করি মাওলা। রব্বুল আলামিন এই দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, খান্নাস শয়তান, সকল প্রকার শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করে আপনার প্রিয় নবীর আদর্শ মোতাবেক আপনার হুকুম মতো আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের অনেকের পিতা নাই, মাতা নাই। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা আমাদেরকে নিজে না খাইয়ে খাওয়াইছে রে মাওলা, নিজে না পড়াইয়া পড়াইছে, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করে ওই কঠিন কবরে শায়িত আছে রে মাওলা। তাদের কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই দুনিয়াতে আপনি আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। শয়তানের ধোঁকায় পড়ে জীবনে কত অন্যায় করেছি, কত পাপ করেছি রে মাওলা। মাওলা রে, এই পাপ নিয়ে ওই কঠিন কবরে যাওয়ার সাহস নাই, তোমার ওই হাসরের ময়দানে দাঁড়ানোর সাহস নাই রে মাওলা। তোমার নবীর ওসিলায়, তোমার সচেতন নাগরিক ফোরামের ওসিলায় আমরা যা কিছু তাফসীর মাহফিল, যা কিছু ভালো কাজ করেছি, জীবনে যত ভালো কাজ করেছি রে মাওলা, এই সৎকর্মের ওসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও মাওলা রে। এই শাহজালালের, এই তিতুমিরের, খানজাহানের বাংলাদেশে ওই লক্ষণ সেনের যে চক্রান্ত চলছে রে মাওলা, ওই ভিনজাতি জাতি ইহুদি খ্রিস্টান মুশরিকদের চক্রান্ত থেকে আপনি আমাদের দেশকে হেফাজত করেন। মাবুদ রে, এই বাংলাদেশের মানুষ আমরা নির্যাতিত ছিলাম, আপনি মেহেরবানি করে কোন শক্তি, কোন দেশের শক্তি ছাড়াই, কোন রাজনৈতিক দেশ হস্তক্ষেপ ছাড়াই আমাদের শিশু ছাত্রদেরকে আবাবিল পাখির মতো বের করে দিয়ে তাদের মুনাজাতের মাধ্যমে, তাদের প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই দেশকে স্বাধীন করে দিয়েছেন রব্বুল আলামিন। আমরা যাতে স্বাধীনতা রক্ষা করতে পারি সেই তৌফিক দান করে। যারা শাহাদাত বরণ করেছে তাদের শাহাদাতকে আপনি কবুল করে নেন রে মাওলা। মাওলা রে, আপনার কাছে আর কি প্রার্থনা করবো রে মাওলা? ওই কঠিন মালাকুল মউত যেদিন আপনার আপন বক্ষের উপর চেপে বসবে রে মাওলা, ওই নিদারুণ সময়ে তোমার নাম লইতে লইতে তোমার প্রিয় কালামা নসিব করে ইমানের সাথে মউত দান করিও রে মাওলা। আমিন আমিন সুম্মা আমিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।